শুভ মহাষষ্ঠীর শুভেচ্ছা আমার তরফ থেকে সবাইকে। বন্ধুরা, এই পাড়াটা কি চিনতে পারছো? গেস করো। চলো আমি বলেই দিই, এই পাড়াটা হলো বৃষ্টি প্রীতম। মনে পড়ে সোশ্যাল মিডিয়াতে নাড়া হয়ে ভিউজের জন্য কত অ্যাক্টিং করেছিল ক্যান্সারের? হ্যাঁ, এটা হলো বৃষ্টি প্রীতমের, মানে বৃষ্টির বাবার বাড়ির পাড়া। হুম, বৃষ্টির বাবার বাড়ি এই পাড়া, মানে এটা কনিষ্কর ঠাকুর। তো কনিষ্কর প্যান্ডেলটা এবার খুব সুন্দর করেছে, অন্য বছর সেইভাবে ঠিক করে না, তো এবছর বেশ ভালোই লাগলো দেখতে, বেশ মোটামুটি হয়েছে, সুন্দর হয়েছে, খারাপ হয়নি। মা যেখানেই থাকে সেখানটাই যেমনভাবেই করুক মানে সুন্দরই লাগে। তো এবছর একটু লাইটিংটা বেশি করেছে, তো বেশ ভালো লাগছে। আমি তো বেরিয়ে পড়েছি। কারা কারা বেরিয়েছো ষষ্ঠীর দিন থেকে ঠাকুর দেখতে? অনেকে তো ইয়ের থেকেই বেরিয়ে পড়েছে, মহালয়ার পর থেকে তো অনেক জায়গায় উদ্বোধন হয়ে গেছে, বেরিয়ে পড়েছে। তবে আমি ষষ্ঠীর দিন থেকেই বেরোলাম। এই যে এই প্যান্ডেলটা দেখা হয়ে গেছে, এবারে যাচ্ছি আর একটা দেখতে। হ্যাঁ বন্ধুরা, এটা কোন জায়গাটা জানো বন্ধুরা? বলেই দিই। এটা হলো এখন বৃষ্টি প্রীতমরা যেখানে ভাড়া থাকে, ঠিক আছে? হ্যাঁ বন্ধুরা, ঠিক ওরই কাছাকাছিতে। মানে তোমরা ভাবছো সমাধি তোমরাও কি ওর কাছাকাছি থাকো? ইয়েস, আমি ওর কাছাকাছি থাকি। আর এটা হলো আর একটা ঠাকুর, এই যে খুব সুন্দর লাইটিং করেছে, দেখতে ভীষণ ভালো লাগছে। আর এদিকে কিন্তু পুজো হচ্ছে আমাদের এখানে, সপ্তমীর পুজো। আমি সপ্তমীর দিন সকালে এডিট করছি ভিডিওটা, আর ষষ্ঠীর দিন ভিডিওটা এডিট করা হয়নি, এখন করছি। আর এখানটায় ভয়েস দিতে এই কারণেই আমি বাধ্য হলাম, খুব বক্স বাজছিল, কপিরাইট চলে আসবে তাই। এখন তো বেশ ভিডিও করতে পারবো না, অন্য কিছু নিয়ে ব্যস্তই থাকবো ঠাকুর দেখা নিয়ে। তো যেটুকু ঠাকুর আমি দেখব তোমাদের সাথে আমি সেটুকুই শেয়ার করব, ঠিক আছে? যতটা পারবো চেষ্টা করব। সবসময় ফোন বার করে না ভিডিও করা সম্ভব হয় না, কিন্তু তাও চেষ্টা করব। তো যাই হোক, এরপরে চলো তোমাদের সঙ্গে বাড়িতে গিয়েই কথা হবে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, কেননা শরীরটা আর ভালো লাগছে না। কেন বলো তো, এত গরম, এত গরম, ঘেমে আমি পুরো স্নান করে গেছি, আর ভালো লাগছে না এই গরমে। চলো বাড়িতে যেয়ে কথা হচ্ছে। বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর তোমাদের সামনে আসা হয়নি। পোশাক ছেড়ে একটুখানি শুয়ে পড়েছিলাম, জানো তো, চোখগুলো কিরকম ফোলা ফোলা লাগছে না। এবার বসেছি খেতে। তো এখন খাচ্ছি, আজকে তো ষষ্ঠী, আজকে পনির পোস্ত খাচ্ছি ক্যাপসিকাম গাজর দিয়ে, আর কাঁচকলা আলু পেঁপে দিয়ে সব একটা তরকারি। দাঁড়াও, এই দেখো সবাইকে দিয়ে আমি এই গামলাতেই নিয়ে নিয়েছি তরকারি আর এই যে পনির পোস্ত। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
পরে দেখা করছি আবার, মানে এই ভিডিওতে আর দেখা হবে না, আবার নতুন একটা ভিডিওতে হবে দেখা। ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজো বিন্দাস কাটাও, সবাই আনন্দ করো। আর আমার চোখ মুখের অবস্থা দেখো, খেয়ে দিয়ে মনে হচ্ছে ঘুম, প্রচণ্ড ঘুম পেয়েছে, এটা কিন্তু সত্যি কথা। আর চুলটা ঠিকঠাক করে আমার বাঁধাও হয়নি, এবার বাঁধবো চুলটা ভালো করে, চুলটা বেঁধে তারপরেই শোবো। আর এই ভিডিওটা তোমরা সপ্তমীর দিন দেখতে পাবে, কারণ না সপ্তমীর দিন সকালে পোস্ট করব, দিনের দিন ভিডিও পোস্ট করা যাবে না, কারণ এডিটও মানে এডিট করার একটা ব্যাপার থাকে, তো সেগুলো এডিট করব তারপরে না। তো চলো সবাইকে টাটা, বাই বাই, সবাইকে আবারও জানাই শুভ ষষ্ঠীর শুভেচ্ছা এবং সকালবেলায় সপ্তমী মানে রাত পোয়ালেই সপ্তমী, এটাও জানিয়ে রাখছি। শুভ সপ্তমীর শুভেচ্ছা সবাইকে। অবশ্যই আবার সপ্তমীর ভিডিও আসবে অষ্টমীর দিন। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমার সঙ্গে থেকো। Love you all.